মাছের সাথে কি খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর, মাংস না ডিম? সঠিক উত্তরটি হল ডিম। কোন বর্ণের মানুষের ক্যান্সার হওয়ার সম্ভাবনা কম থাকে, শ্যামলা বর্ণের না সাদা বর্ণের? সঠিক উত্তরটি হল শ্যামলা বর্ণের। এর মধ্যে কি খাওয়ার পর খাবার তাড়াতাড়ি হজম হয়, গরম চা না গরম জল? সঠিক উত্তরটি হল গরম জল। কোন ব্লাড গ্রুপের মানুষেরা শক্তিসম্পন্ন হয়, বি পজিটিভ না ও পজিটিভ? সঠিক উত্তরটি হল ও পজিটিভ। শরীরের কোথাও পুড়ে গেলে এর মধ্যে কি দেওয়া উচিত, ঠান্ডা পানি না বরফ? সঠিক উত্তরটি হল ঠান্ডা পানি। পায়ের গোড়ালি ফাটতে শুরু করলে কি খাওয়া উচিত, বাদাম না শাক সবজি? সঠিক উত্তরটি হল শাক সবজি। কি খাওয়ার ফলে চোখের দৃষ্টি বাড়ে, গাজর না শসা? সঠিক উত্তরটি হল গাজর। ওষুধ খাওয়ার পর কোন জিনিসটি খাওয়া উচিত নয়, ডাবের জল না লেবুর রস? সঠিক উত্তরটি হল লেবুর রস।